নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালটাই কিন্তু শুরু করে দিয়েছি আমার বাড়ির সুন্দরীদের দিয়ে। দেখো আমার বাড়িতে কত সুন্দর সুন্দর আজকে কিন্তু ফুল ফুটেছে। এই ফুল গাছগুলো কিন্তু আমার বাড়ির ফুল গাছ, আর এই গাছটা কিন্তু আমার বাড়ির বাইরে একটা জবা ফুল গাছ। আর সকাল থেকেই কিন্তু সূর্যি মামা তার তেজ দেখাতে শুরু করে দিয়েছে। সকাল থেকেই প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে। আর দেখো এখন আমি কিন্তু ব্রাশ করব। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এবার আমি ব্রাশ করেছি। ব্রাশ ট্রাশ করে এবার আমি কিন্তু একটু কালো মেঘ পাতা শুকনো করে রেখে দিয়েছিলাম, আর সেটা রাতের বেলা ভিজিয়ে পাতাগুলো রেখেছিলাম, সেই জলটা কিন্তু এখন খাবো। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করেই খাই। এটা খেলে কিন্তু শরীর ভালো থাকে, এটা তোমরাও খেতে পারো বন্ধুরা। খেতে যদিও প্রচণ্ড বাজে, কিন্তু শরীরের জন্য খাই। আর দেখো আজ হলো বরমশাই বাড়িতে আছে, তার জন্য তার সমস্ত জামা কাপড় কাচতে হবে। তো তার আগে কিন্তু প্যান্টটা ভালো করে চেক করে নিচ্ছি যদি কিছু পাওয়া যায়। তোমরাও মনে হয় করো এটা, তোমাদের বরের আর কি প্যান্ট খুঁজে দেখো কিছু পাওয়া যায় কি না, তো পেলে তো আমাদেরই লাভ বলো। তো আজ সকালে কিন্তু মুড়ি আর ঝুড়ি এটাই খাওয়া হবে আমাদের ব্রেকফাস্টে, আর অন্য কিছু আজকে বানাইনি বা অন্য কিছু খাওয়া হবে না। তাই সকালবেলা দুজনের জন্য মুড়ি ঝুড়ি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আজকে এই হালকা ফুলকা খাবারই খেয়ে নেব। আর দেখো এইদিকে হচ্ছে লাল চা। আজকে দুধ চা করছি না, কারণ কালকে দুজনেরই প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো দুধ চা খেয়ে, যার জন্য আজকে সকাল সকাল আদা দিয়ে লাল চা আর মুড়ি আর ঝুড়ি, এটাই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট বলতে পারো। সকালে চা খাওয়া তো আমরা প্রায় ভুলেই গেছি, কারণ সকালে তো আমাদের রোজ দিনই ভাত হয়ে যায়, তো যার জন্য সকাল সকাল ভাতটা খাওয়া হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন, তাই ভাবলাম আজকে চা আর মুড়িটাই খাবো সকালে ব্রেকফাস্টটা। আর এদিকে আমার বর ঘুম থেকে উঠেই কিন্তু সিনেমা দেখতে শুরু করে দিয়েছে। তারপর মুড়ি টুড়ি খেয়ে ও বেরিয়ে পড়ছে বাজারের দিকে। আর এখানেও একটা বাজে কাণ্ড ঘটিয়েছে, যার জন্য আমি বলছিলাম ওকে, তো যাই হোক সেই জিনিসটা দিলাম না তোমাদের সামনে। বরমশাই বাজারে চলে গেছে, আর এইদিকে ততক্ষণে আমি আলু আর পেঁয়াজগুলো কেটে রেডি করে রেখেছি। আর এখন দেখো সকালে চায়ের বাসনগুলো সব পড়ে আছে, এগুলো ধোবো। অনেক জোরে একটা আওয়াজ হওয়াতে বাইরে বেরিয়ে দেখি এ কি কাণ্ড ঘটে গেল আজকে সকাল সকাল, এত বড় গাছটা ভেঙে গেল।
গাছ ভর্তি পুরো পেঁপে হয়েছে, আর পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে। এমন জায়গায় পড়েছে আমাদের মানে একদম গেটের মুখে, অত বড় পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে।
আমার বর তো বাজার থেকে চলে এসছে, আর বরকে অনেক দিন ধরে বলছিলাম দেখো বাড়ি পুরো জঙ্গল হয়ে গেছে, এত গাছপালা হয়ে গেছে চারদিকে, পুরো আর কি জঙ্গলে জঙ্গল হয়ে গেছে। এমনিতেই তো এখন বর্ষাকাল, তার মধ্যে এত গরম, তো যখন তখন পোকামাকড় বেরোতে পারে। আর এইদিকে দেখো পেঁপে গাছটা টেনে নিয়ে চলে গেলো। তো যাই হোক বরকে বলেছি যে এই ঘাসগুলো হয় তুমি পরিষ্কার করো, নইলে এগুলো মারার ব্যবস্থা করো। তারপর আজকে এতদিন পরে, প্রায় এক দেড় মাস পরে আমার বর আজকে আমার কথা শুনলো। এই ড্রামটার ভেতরে বলো তো কী দেওয়া হয়েছে? এই ড্রামটার ভেতরে দেওয়া হয়েছে ঘাস মারার ওষুধ। তো এই ওষুধটাই এখন ঘাসের উপর স্প্রে করবে আমার বর। তো যাই হোক, এই যে দেখো এত জঙ্গল হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা জঙ্গল হয়েছে।
শুধু হলুদ গাছটা বাদ দিয়ে সব দিয়ে আর এই পাতাগুলো তোলা যাবে না।
আর প্রচণ্ড মশাও হয়ে গেছে, মশার উপদ্রব বেড়েছে। তারপর দেখো কোথায় কি পোকামাকড় থাকবে, কখন বেরোবে। আর আমি তো সারাদিন বাড়িতে একা একা থাকি, আমার ভীষণ ভয় লাগে এই জিনিসগুলো। তো যার জন্য এই যে আজকে দেখো ঘাস মারা ওষুধ দিচ্ছে। বাড়ির সামনেটাও প্রচুর জঙ্গল হয়ে গেছে, সেই সামনেটাও দেখো ওষুধ দিয়ে দিচ্ছে যাতে ঘাসগুলো দু তিন দিন পরেই মরে যাবে।
চালাবে?
তো এই যে চারদিকে পুরো ঘাসে ঘাস হয়ে গেছে, এখানে ওষুধগুলো দিচ্ছে। ওষুধ দিলে ঘাসগুলো মরে যাবে, তখন আর কোনো ভয় থাকবে না। আমার বর তো ঘাস মারা ওষুধ দিচ্ছে, যাই আমি স্নানটা সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, আর সময় নষ্ট করা যাবে না, তাহলে রান্নাটাও দেরি হয়ে যাবে। স্নান টান করে চলে এলাম। এইদিকে দেখো আজকে গাছে অনেক ফুল ফুটেছিল আর সেই ফুলগুলো তুলে আনা হয়েছে। আর এখন আমি কিন্তু এই যে পুজো করছি, এই দেখো আমার গোপুসোনা। সবাই রাধে রাধে বলো বন্ধুরা। আজকে কিন্তু সবাইকে অনেক অনেক ফুল দিয়ে পুজো করেছি, খুব ভালোও লাগছে।
বন্ধুরা, আমার তো স্নান পুজো হয়ে গেছে। স্নান পুজো করে একবার তোমাদের সামনে চলে এলাম। আর এখন আমি করব রান্না। তো সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, আমি মুড়িটাই খেয়েছিলাম, চার মুড়ি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো আজকে একেবারে রান্না করে তারপর খাবো। আর আজকে কি রান্না হবে সেটা হয়তো তোমরা বুঝেই গেছো। তো যাই হোক, এখন রান্নার জোগাড়টা করে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আজকে রবিবার, রবিবার মানেই তো ছুটির দিন, আর ছুটির দিনে সব কিছু একটু দেরি দেরি করেই হচ্ছে। ঘুম থেকেও দেরি করে উঠেছি, তারপর চাটাও দেরি করে খেলাম, জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে স্নান টান করে পুজো দিয়ে এই যে এখন তোমাদের সামনে এলাম। তো এখন আমি রান্না বসাবো, রান্না টান্না করতে থাকি আর তোমাদের সাথেও অল্প অল্প করে সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো এখন রান্নার জোগাড়টা করি।
আমার বর বাজার থেকে কী কী এনেছে সেগুলো তো আর তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। সত্যি কথা বলতে আমি তখন নিজেই ঘরে ঢুকিনি, এখন আমি ঘরে ঢুকলাম। ঢুকে এই যে দেখো কী কী এনেছে সমস্ত কিছু আমি বের করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে তেমন কিছু বাজার আনিনি, অল্প কয়েকটা সবজি এনেছে আর কিছু জিনিস এনেছে। তো সবজিগুলো আমি ঢুকিয়ে রেখে দিই, নইলে নষ্ট হয়ে যাবে। সত্যি কথা বলতে আমাদের ফ্রিজটা কিন্তু কেনা হয়েছে সবজি রাখার জন্য, কারণ আমাদের তো একবারে মানে এক সপ্তাহের বাজার করে রাখে, আর এমনি সবজি রাখলে সবজিগুলো শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। এমনিতেই যা সবজির দাম বেড়ে গেছে, তার মধ্যে যদি সবজি এনে নষ্ট করা হয় না, বড্ড গায়ে লাগে। তার জন্য আর কি ফ্রিজটা নেওয়া, যাতে অনেক দিন ধরে সবজিগুলো খাওয়া যায়। তো এই দেখো আমি সব সবজিগুলো এখন ফ্রিজের ভেতরে ভরে রাখছি আর ঠিকঠাক মতো গুছিয়ে রাখছি। আমাদের ফ্রিজে তেমন কোনো জিনিস থাকে না, শুধুমাত্র টুকিটাকি খাবার আর সবজিটাই রাখা হয়। আর যদি মাছ আনে তাহলে মাছটা রাখি, কিন্তু আমি ডিম বা মাংস এখনও ফ্রিজে রাখিনি, কারণ আমার ঠিক আর কি ভালো লাগে না ডিম আর মাংসটা রাখতে।
আর বন্ধুরা দেখো, প্রতিদিন তো ছোটো হাঁড়িতে রান্না করি, তাই আজকে কিন্তু বড় হাঁড়িটা বের করেছি। বলো তো আজকে কি রান্না করব? আজকে কিন্তু আমি রান্না করব বিরিয়ানি।
অনেক
অনেক দিন ধরে মনটা শুধু বিরিয়ানি বিরিয়ানি করছে, তো আমার বরকে বলছিলাম বিরিয়ানি এনে দাও। তারপর ভাবছিলাম যে বাইরের বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না এখন, এতটাই রিচ হয় না, সত্যি কথা বলতে এখন আমি রিচ খাবার খাওয়াই প্রায় বন্ধ করে দিয়েছি। তো যার জন্য বাইরের বিরিয়ানি আর কেন খাবো, যে টাকা দিয়ে আমি বাইরের বিরিয়ানি খাবো সেই টাকা দিয়ে আমি নিজেই ঘরে বানিয়ে নিই, তাহলে দুজন মিলে ভালো করে শান্তি করে খেতে পারবো। তো যাই হোক, এই যে আজকে আমি এই যে বিরিয়ানি রান্না করছি, আমি কিন্তু আমার মতো করেই বিরিয়ানি রান্না করছি, অন্য কারো মতো না বা কাউকে কপি করে রান্না করছি না। এখানে দেখো মাংসটা এনেছে, এটা হচ্ছে মাটন এনেছে, কারণ চিকেন খাওয়া তো আমার বন্ধ, যার জন্য এই যে মাটনটাই খেতে হয়। তো ওই মাটন বিরিয়ানি রান্না করবো আজকে। আজকে কিন্তু তোমাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করছি না, আজকে জাস্ট এমনি নর্মাল একটা ব্লগ শেয়ার করছি। আর এইদিকে দেখো মাটনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর ম্যারিনেট করার আগেই দেখি যে জলটা ফুটে গেছে, তো ভাবলাম তাহলে চালটাও দিয়ে দিই, জলটা যখন ফুটে গেছে। তো চালটা দিয়ে এবার কিন্তু আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না এইট্টি পার্সেন্ট চালটা সেদ্ধ হবে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে চালটাও সেদ্ধ হতে থাক, আর আমি মাটনটাও ম্যারিনেট করে রেখে দিই ভালো করে ঢেকে ঢেকে। ততক্ষণে মাটনের ভেতরে এই মশলাগুলোও ঢুকে যাবে। এবার কিন্তু আমার আসল মশলা করার পালা। আর এদিকে দেখো সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছি, আমি এই মশলাগুলো করবো এখন। আর এদিকে দেখি মনে হয় ভাতটা হয়ে গেছে নাকি, একবার একটু চেক করে নিচ্ছি আমি, দেখি যে চালটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, সেটা চেক করাটাও তো জরুরি, কারণ ভাতটা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। তো দেখছি যে না, চালটা সেদ্ধ হয়েই গেছে প্রায়। তো ভাতটা আগে নামিয়ে নিই, তারপর আমি মশলাগুলো করে নেব। যেহেতু এই হাঁড়িটা ভীষণ বড় ছিল আর আমার ভাতের ফ্যানটা ছাঁকতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, হাঁড়িটা বারবার স্লিপ খাচ্ছিলো আর ভয়ও লাগছিল। তো যাই হোক, এখন আমি মশলাটা করে নিই। ভাতের ফ্যান তো ঝাড়া হয়ে গেছে, এখন মশলা ঝটপট তো আবার রান্না চাপাতে হবে।
ঝড়।
এদিকে দেখো এই যে মাটনগুলো তো আগে ম্যারিনেট করেছিলাম, এবার তার মধ্যে সমস্ত রকম মশলাগুলো ভালো করে মিক্স করে আবার ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি কিন্তু এইভাবেই রান্না করি, মানে সমস্ত মশলা মাংসতে ভালো করে মাখিয়ে সেটা ভালো করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, তারপর রান্না করি। তো এটা ম্যারিনেট হতে থাক। আর বন্ধুরা এখানে কালকে আমার বর নিয়ে এসেছিলো চারটে সিঙ্গারা। তো দুটো সিঙ্গারা দুজন দুটো কালকে খেয়েছি, খাওয়ার পরে তো এত গ্যাস হয়ে গেছে পেটে কি বলবো। তারপর আরও দুটো সিঙ্গারা ছিল, এবার এই দুটো সিঙ্গারা বের করে আমি গরম করে নিলাম একটু, গরম করে এখন খাবো। এখন কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই দেখো আমাদের তো আর মাইক্রো ওভেন নেই, সেজন্য আমরা কড়াতে এইভাবে গরম করি। আর ওই কড়ার মধ্যেই আমি কিন্তু মাংসের আলুগুলো ভাজতে তুলে দিয়েছি। আর এখানে দেখো আমি ঢাকা দিয়ে অল্প অল্প করে, মানে গ্যাসটা কমিয়ে অল্প অল্প করে ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে যখন ভাজা হবে তখন আমি কিন্তু আলুগুলো নামিয়ে নেব। এই দেখো আলুগুলো আমার ভাজাই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা একদম প্রেস করতে ভুলো না, আমার চ্যানেলের সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অথচ এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে আমার পাশে থেকো, সাথে থেকো। আজকে আমি সারাদিন যা যা করব সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মাধ্যমে। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসটা তো ভালো করে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এখন মাংসটা কিন্তু আমি কষিয়ে নেব সুন্দর করে। গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেই আমি কিন্তু মাংস রান্না করি সবসময়। যেহেতু এটা খাসির মাংস, তো খাসির মাংসটা ভালো করে কষাতেও হবে আর যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য কিন্তু আমি দেখো অল্প অল্প করে মানে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু একটু পর পর ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিই। আর এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। আর আমি কড়াতে বানাতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম কুকারেই করে নেই বেরেস্তা। তো যেহেতু কুকারে আবার মাংসটা আমি সিটি দেবো, তো সেই জন্য ভাবলাম তাহলে বেরেস্তাটা আমি কুকারেই করে নিই। মাংসটা তো আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশি ঝোল বানাবো না, অল্প অল্প ঝোল বানাবো, মানে গ্রেভি গ্রেভি থাকবে মাংসটা। আর এদিকে বেরেস্তাও হয়ে গেছে। আর চারটে আলু আমি তুলে রেখে দিয়েছি আগে থেকেই, কারণ প্রেশার কুকারে দিলে একদম গলে যাবে। আর এই চারটে আলু আমি বিরিয়ানির মধ্যে দেবো, যার জন্য কিন্তু আমি আগেই তুলে রেখেছি। আর আজকে কিন্তু বিরিয়ানি হবে, আর সাথে কিন্তু চালতার চাটনি হবে। আমি চালতাটা আগে কাটতে বসেছিলাম, কিন্তু আর পারিনি চালতা কাটতে, কারণ আমার দ্বারা অসম্ভব। পরে আমার বরকে বললাম প্লিজ একটা চালতা আছে সেটা কেটে দাও। আমার শাশুড়ি যখন আমার এখানে এসেছিলো তখন চার পাঁচটা চালতা নিয়ে এসেছিলো, তার মধ্যে এই চালতাটাই লাস্ট। তো সবগুলোই যেহেতু আগে খেয়ে নিয়েছি, এটাই পড়ে রয়েছিল, তো ভাবলাম না আজকে দেখো মাটন বিরিয়ানি হচ্ছে, মাটনও হচ্ছে, একটু টক টক লাস্টে না হলে ভালো লাগে না, তাই চালতা চাটনিটা দিলে জমে যাবে। তো এইদিকে দেখো এখন আমি মটনটা দমে বসাবো, তো যার জন্য আমি কিন্তু লেয়ারগুলো দিয়ে নিচ্ছি। আমরা যেহেতু দুজন মানুষ, এই জন্য কিন্তু আমাদের অল্প অল্পই রান্না হয়। তো অল্প বলতে তবুও অতটাও অল্প না, আমাদের দুবেলার মাপে রান্না হচ্ছে বন্ধুরা, দুবেলা মানে চারজনের মাপে। তো যাই হোক, হাঁড়িটা কিন্তু বিরিয়ানির থেকে অনেকটাই বেশি বড়, তো এই হাঁড়িতে দিয়েছি তাই বোঝা যাচ্ছে না ঠিকঠাক, আর মনে হচ্ছে একদমই অল্প। তো দেখো আমার কিন্তু বিরিয়ানি রেডি, এবার কিন্তু হাঁড়ি খোলার পালা। তো যাই হোক, দেখি হাঁড়িটা খুলে কেমন হয়েছে বিরিয়ানিটা। একদমই কম মশলা দিয়ে কিন্তু আমি বানিয়েছি, কারণ আমার এখন রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না। একদম ঘরোয়াভাবে নিজের মতো করে রান্না করেছি, আর খেতেও কিন্তু আজকে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমি সত্যি কথা বলতে রেস্টুরেন্টে গিয়ে এখন আর তেল মশলা জাতীয় খাবার খেতে পারি না, এখন ঘরের খাবারই কিন্তু বেশ ভালো লাগে আমার। সত্যি কথা বলতে এই বিরিয়ানিটা আমরা দুজন কিন্তু খুব তৃপ্তিভাবে খেয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের অন্য একটা ভিডিওতে।